এ কি জগাই কাকা তুমি কাকিমা আর রবিকে নিয়ে কোথায় যাচ্ছ আজ কি তোমার বিরিয়ানির হোটেল খুলবে না না রে নিমকি আর কখনোই হয়তো বিরিয়ানির হোটেল খুলব না আমরা সবাই এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি যে বলো কি জগাই কাকা তুমি চলে গেলে তো আমরা আর কখনোই বিরিয়ানি খেতে পারবো না গো কারণ আমাদের গ্রামে যে একটাই বিরিয়ানির হোটেল এই গ্রামে যে কিছু দিয়েছে কোনো না পারে খেতেও হ্যাঁ রে নিমকি রবি ঠিক কথাই বলেছে তাছাড়া চারদিকে যে খরা দেখা দিয়েছে এই রোদের মধ্যে যে কাঁচা মালু বিরিয়ানির একদমই পাওয়া যায় না তাহলে কি আমরা আর কখনোই বিরিয়ানি খেতে পারবো না জগাই কাকা সে কথা তো বলতে পারি না নিমকি তবে তুই চিন্তা করিস না একদিন দেখবি গ্রামের খরা চলে যাবে মানুষের হাতে অনেক টাকা পয়সা হবে তখন কেউ না কেউ দেখবি হোটেল ঠিকই খুলবে চলো বাবা দেরি হয়ে যাচ্ছে নিমকি দিদি তাহলে আমরা আসি হ্যাঁ রে রবি সাবধানে থাকিস কি গো কোনো একটা ব্যবস্থা করতে পারলে এদিকে ছোট মেয়েরা যে সে কখন থেকে না খেয়ে আছে না গোগিন্নি কোনো ব্যবস্থায় করতে পারলাম না চারোদিকে যে খরা দেখা দিয়েছে এর মধ্যে যে চাষবাসও করা যাবে না ও গো বলি মরল মশাই তোমাকে কি বলল তার কাছে কিছু টাকা চেয়েছিলে হ্যাঁ গোগিন্নি মরলের কাছে গিয়েছিলাম সে বলল জমির দলিল ছাড়া নাকি একটা টাকা করিও ধার দিবে না বলো কি আমাদের তো ওই এক টুকরোই জমি সেটা যদি মরল মশাই নিয়ে নেয় তাহলে তো কোনো আশাই থাকবে না গো এ সারা যে আর কোনো উপায় নেই গিন্নি যাও ঘরে থেকে জমির দলিলটা নিয়ে এসো কি রে নিম কি তুই কোথায় গিয়েছিলি রে চারদিকে যে রোদ পড়েছে বেশি হাঁটাহাটি করলে যে গরম ঠান্ডা লাগবে আর বলো না বাবা গ্রামে খরা দেখা দিয়েছে বলে সবাই এক এক করে গ্রাম থেকে চলে যাচ্ছে একটু আগে দেখলাম আমাদের গ্রামের জগাই কাকা বাবু তার ছেলে ও বউকে নিয়ে চলে যাচ্ছে হ্যাঁ রে নিমকি গ্রামের অবস্থা মোটেও ভালো না দিন দিন অবস্থা যে আরো খারাপ হচ্ছে আচ্ছা বাবা বলো তো এখন আমরা বিরিয়ানি কোথায় খাবো আমাদের গ্রামে তো একটাই বিরিয়ানির হোটেল ছিল সেটাও আবার জগাই কাকার ওসব বিরিয়ানি কিনে খাওয়ার মতো টাকা এই গ্রামে কারোরই নেই তাই হয়তো দোকানটা বন্ধ করে চলে যাচ্ছে ও গো এই নাও এই সোনার বালা দুটো বাবার শেষ চিহ্ন এ কি গিন্নি তোমাকে বলেছি জমির দলিল আনতে আর তুমি সোনার বালা কেন এনেছো। ও গো আমি চাই না আমাদের শেষ সম্বল জমির দলিল দিয়ে মোরলের থেকে টাকা নিতে তাই এটা এনেছি দেখো এটা বাজারে বিক্রি করে চাল ডাল কি পাও আমি তোমার এটা বিক্রি করতে পারবো না গিন্নি আমার যে খুব খারাপ লাগবে আচ্ছা ঠিক আছে এয় নিমকি নে এটা নিয়ে বাজারে গিয়ে বিক্রি করে আয় তোর বাবা যেতে পারবে না দাও মা আমি এক্ষুনি যাচ্ছি এই বুড়ি তুমি এখনো এই গ্রাম ছেড়ে যাওনি কেন বের হও বলছি আমার বাড়ি থেকে এখনি বের হও মরল মশাই আমাকে আর দিন আমি না আপনার সব পাওনা টাকা পরিশোধ করে দিব কি বললে আমার পাওনা টাকা শোধ করবে এই খরার দিনে বলি দিনে দুপুরে স্বপ্ন দেখো নাকি বের হও আর একটা কথাও বলবো না আমি এখনই এই বাড়ি ছেড়ে বের হও। নয়তো আমার পুরো পাওনা টাকা পাই বুঝিয়ে দাও মশাই আমার সাথে করবেন না আমাকে একটু আমি ঘরের সব মালপত্র গুলো নিয়ে নেই তারপর না এই গ্রাম ছেড়ে চলে যাব আর এই বুড়ির দেখে একটা কথাও কানে যাচ্ছে না এখানে বের হও নইলে গায়ে হাত তুলতে বাধ্য হব তা কি হলো বুড়িমা পাওনা টাকার জন্য তোমাকে তোমার ঘর থেকে বের করে দিল হ্যাঁ এই খরার ভেতরে কোনো কাজ করতে না পেরে কিছু টাকা দাঁড় করেছিলাম সেই টাকা না দেওয়াতে মরল মশাই আমার ঘরটা দখলে নিয়ে নিল এখন কি করবে বুড়িমা কোথায় যাবে জানি না রে নিম কি কোথায় যাব কি খাবো কিছুতে জানি না তবে এটা সাথে আমার কাও নেই তাই পথে হয়তো না কে মারা যাব না না বুড়িমা এমন কথা বলো না আচ্ছা এই নাও আমার মায়ের এই সোনার বালাটা তুমি রাখো এটা বিক্রি করে তুমি কিছু খেয়ে নিও কিন্তু তোমার মা কিছু বলবে না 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 বুড়িমা তুমি মাকে নিয়ে চিন্তা করো না আরে নিমকি তুই এসেছিস দে এবার জলদি করে টাকাগুলো দে আমি এখনি বাজার থেকে বাজারটা করে নিয়ে আসি সকাল থেকে তো সেই সবাই না খেয়ে বসে আছি বাবা আমার কাছে কোনো টাকা নেই টাকা নেই মানে কি সব বলছিস নিমকি বলি সোনার বালা বিক্রি করতে পারিসনি নাকি না মা সোনার বালাটা আমি এক বুড়ি মাকে দিয়ে দিয়েছি আসলে বুড়িমা খুব অসহায় আর না ছিল। কি বললি না খেয়েছিল বলে তুই সোনার বালা দিয়ে দিয়েছিস হত ছাড়ি তুই এটা কি করেছিস আমরা কি অসহায় না নাকি হায় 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 এই আমার কত বড় ক্ষতি হয়ে গেল রে এই মেয়েকে নিয়ে আমি কোথায় যাব আমাদের ঘরে যে খাওয়ার মতো কি নেই আর ও কিনা আরেকজনকে সোনার বালা দান করে দিয়েছে বাবা আমি কি কোনো ভুল করেছি আমি তো তাকে সাহায্য করতে গিয়েছি লাগবে না আর তোকে সাহায্য করা এবার দেখবো তোকে কতজন সাহায্য করে যা এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা যেদিন আমার সোনার বালা দুটো ফিরিয়ে আনতে পারবি সেদিন এই বাড়ি ফিরবি না গোগিনি এরকম করোনা মেয়েটার সাথে ও একটু সহজ সরল মানুষ এই তুমি একটা কথাও বলবে না এই নিমকি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা বলছি ঠিক আছে মা আমি এক্ষুনি বাড়ি থেকে চলে যাচ্ছি হে বিধাদা আমাকে রক্ষে করো গো যাও তুমি এক্ষুনি জমির দলিল জমা দিয়ে মোরলের কাছে থেকে টাকা নিয়ে আসো হ্যাঁ গোগিনী যাচ্ছি হে বিধাতা আমার সাথে এসব কি হচ্ছে আমাকে পথ খাও আমি যে কী করবো কিছুই বুঝতে পারছি না মা যে আমার সাথে রাগ করে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল এখন আমার কি হবে এখন আমি কোথায় যাব নিমকি দিদি আরে ও নিমকি দিদি একটু দাঁড়াও এ রে ফুলকি তুই তুই আমার পিছনে পিছনে কেন আসছিস যা এক্ষুনি বাড়ি চলে যা নয়তো মা যে তোকেও খুব বকবে মা বকার আগে আমি চলে যাব দিদি এই নাও এটার ভেতরে কিছু খাবার আছে পথে খিদে পেলে তুমি খেয়ে নিও আরে বাহ আমার ছোটো বোনের মাথায় দেখি খুব বুদ্ধি যা বোন এবার জলদি বাড়ি চলে যা মা জানতে পারলে তোকে কিন্তু খুব করে বকে দিবে ঠিক আছে দিদি তুমি সাবধানে থেকো কিন্তু এ কিরে বাবা এ আমি কোথায় চলে আসলাম চারদিকে কি ঘন জঙ্গল আরে ও মা এদিকে এসো আমার যে খুব কি পেয়েছে আজ আজ কয়দিন ধরে যে কিছুটি খাইনি তোমার কাছে কিছু থাকলে আমাকে দয়া করে খেতে দাও হ্যাঁ বুড়ো এক্ষুনি দিচ্ছি এই নিন এটা আবার কি এটা দিয়ে আমি কি করব তুমি এটা দেখে আমাকে বরং কিছু খাবার দাও আমার যে খুব খিদে পেয়েছে না না বুড়ো এটা অন্য কিছু নয় এটার ভিতরে কিছু খাবার আছে আপনি এখন কিছুটা খেয়ে নিন আর বাকিটা পরে খেয়ে নেবেন তোমাকে অনেক অনেক ধন্যবাদ তোমার এই খাবারগুলোর জন্য আমাকে আর না খেয়ে থাকতে হবে না বেঁচে থাকো তুমি বেঁচে থাকো বিধাতা তোমার মঙ্গল করুক ঠিক আছে বুড়ো এবার আমি তাহলে আসি আর শুনুন আপনার যদি আবারও খিদে পায় তাহলে জঙ্গলে না বসে গ্রামে চলে যাবেন সেখানে কেউ না কেউ আপনাকে সাহায্য করবে ঠিক আছে এই রে সব খাবারগুলো তো বুড়ো বাবাকে দিয়ে দিলাম এবার তাহলে আমি কি খাবো এস এদিকে যে জলের খুব হলে লেগেছে একটু জল না খেলে আর চলবে না কিন্তু জল খাবো কি করে আশেপাশে তো কোনো জল খাওয়ার কিছুই দেখছি না আরে এ কি এখানে এই হাঁড়িটা কে রাখলো আশেপাশে তো কাউকেই দেখছি না হুম মনে হচ্ছে কেউ এটা এখানে ফেলে গেছে আরে বাহ কি সুন্দর হাড়ি দেখতে কি সুন্দর লাগছে যাক বাবা ভালোই হলো এবার আশেপাশের পুকুর থেকে কিছুটা জল খেয়ে নিব এই জঙ্গলে তো জল ছাড়া আর বিরিয়ানিও পাওয়া যাবে না তাই তো জল খেয়েই থাকতে হবে আরে এ কি এটা কি হলো আমি এ কি দেখলাম খালি হাড়িটা বিরিয়ানিতে ভরে গেল দেখে মনে হচ্ছে এটা জাদুর বিরিয়ানির হাড়ি চাই, আর দেরি না করে এক্ষুনি জাদুর বিরিয়ানির হাড়িটা বাড়িতে নিয়ে যাই এই জাদুর বিরিয়ানির হাড়ি বাবা মা দেখলে খুব খুশি হবে কি এই অবেলা এত বড় একটা হাড়ি নিয়ে কোথা থেকে ফেলে রে আর বলিস না রূপা বাড়ি থেকে রাগ করে বের হয়ে গিয়েছিলাম আর পথেই এই জাদুর বিরিয়ানির হাড়িটা পেয়ে আবার ফিরে এলাম কি বললি নিম কি জাদুর বিরিয়ানির হাড়ি বলি তোর মাথাটা এবার গেল না কি এমনিতেই তো তুই সহজ সরল আর বোকা এখন দেখছি পুরোটাই পাগল হয়ে গেছিস কি বললি রূপা আমি পাগল দাঁড়া তোকে এক্ষুনি দেখাচ্ছি আমি আসলে পাগল নই জাদুর হারে জাদুর হারে বিরিয়ানি দাও তাড়াতাড়ি জাদুর হারে জাদুর হারে বিরিয়ানি দাও তাড়াতাড়ি আরে কি এটা তো সত্যি সত্যি জাদুর বিরিয়ানির হাড়ে নিম কি এ যে আমার একদমই বিশ্বাস হচ্ছে না রে আমি তোকে বললাম না রূপা এটা যে সে হাড়ে নয় এটা হলো বিরিয়ানির হাড়ি হুম বুঝতেছি এটা জাদুর বিরিয়ানির হাড়ি এরকম একটা হাড়ি আমার আছে ঘরেও আমার ভাবে সাথে এই জাদুর বিরিয়ানির হাড়িটা অদল বদল করতে পারি তাহলে হয়ে যাবে কি রূপা জাদুর বিরিয়ানির হাড়ি দেখে অবাক হয়ে গেলে নাকি কোনো কথা বলছিস না যে হ্যাঁ রে নিন কি আমি তোর জাদুর বিরিয়ানির হাড়ি দেখে আসলেই অবাক হয়ে গেছি এবার আমার ঘরে আয় নিন কি একটু জল খাবার খেয়ে যা চারোদিকে যে রোদে খা খা করছে রে রূপা তা তুই ঠিকই বলেছিস চারোদিকে তো খরা আর খরা চল তোর ঘরেই চল একটু জল খেয়ে নিই এই কি শরবতটুকু খেয়ে একটু বিশ্রাম আরে এ কি রূপা তুই বললি জল খাওয়াবি কিন্তু তো শরবত হ্যাঁ রে এবার শরবতটুকু খেয়ে নে বাহ শরবতটা তো খুব মজা হয়েছে রূপা কিন্তু আমাকে যে একটু বাথরুমে যেতে হবে রে হ্যাঁ নিমকি ওইদিকে বাথরুম আছে যা কাজ সেরে আয় এই তো আমার সর্বতে কাজ হয়েছে এবার আর দেরি না করে ওর ছাতুর বিরিয়ানির হাঁড়িটার সাথে আমার হাঁড়িটা অদল বদল করে ফেলি যাক বাবা কাজটা সারা গেল এবার আমি তাহলে আসি রূপা হ্যাঁ রে কি সাবধানে যাস আর শোন আবার আসিস কিন্তু ঠিক আছে রূপা এতগুলো টাকা ধার আনলে যে শোধ করবে কিভাবে বলি কোনো কিছু একটা তো করতে হবে নাকি হ্যাঁ গোগিন্নি আমি ভাবছি গ্রামে একটা নতুন হোটেল খুলব মা বাবা এই দেখো আমি এটা কি এনেছি এ কি রে নিমকি তুই এই হাড়ি কোথায় পেলি কোথায় আর পাবে নিশ্চয় চুরি করে এনেছে না গো মা আমি চুরি করে আনিনি এটা আমি জঙ্গলে পেয়েছি আর এটা কোনো সাধারণ হাড়ি নয় গো মা এটা হলো জাদুর বিরিয়ানির হাড়ি এসব কি বলছিস নিমকি বলি তোর মাথাটা আবার গেল না তো না গো বাবা আমি ঠিকই বলছি এই দেখো জাদুর হাড়ি জাদুর হাড়ি বিরিয়ানি দাও তাড়াতাড়ি জাদুর হাড়ি জাদুর হাড়ি বিরিয়ানি দাও তাড়াতাড়ি বললাম না তোর মাথাটা গেছে চারিদিকে যে রোদ মাথাটা নষ্ট না হয়ে আর উপায় আছে নাকি না না বাবা আমার মাথা খারাপ হয়নি আমি মিথ্যে কথা বলছি না গো এটা সত্যি সত্যি জাদুর বিরিয়ানির হাড়ি এটা আমার সাথে কি হলো আমি তো জাদুর হাঁড়ি থেকে বিরিয়ানি পেয়েছিলাম কিন্তু বাবা মায়ের সামনে হাঁড়িটা কেন কাজ করলো না নিমকি দিদি আরে নিমকি দিদি দাঁড়া একটু তোর সাথে কথা আছে হ্যাঁ রে ফুলকি কি বলবি বল দিদি তুই বললি জাদুর বিরিয়ানির হাঁড়ি এটা কি সত্যি হ্যাঁ রে বোন এটা সত্যি তুই বিশ্বাস না করলে রূপাদের বাড়িতে চল এটা রূপাও দেখেছে বলিস কি দিদি রূপা দিদি ও জাদুর হাড়িতে হ্যাঁ রে ফুলকি হাড়ি পাওয়ার পর সেটা নিয়ে আসার পথে রূপাকে আমি দেখাই রূপা আমাকে খুশি হয়ে ওর বাড়িতে নিয়ে শরবত খাইয়েছে বলিস কি রে দিদি তাহলে নিশ্চয়ই তোর জাদুর হাড়ির সাথে রূপা দিদি তার মাঠের হাড়ি অদল বদল করে দিয়েছে কি সব বলছিস ফুলকি তাহলে রূপা এটা আমার সাথে করলো এখন তাহলে আমি কি করব শোন দিদি এখন আমি যা বলবো তুই তাই করবি তাহলে দেখবি রূপা দিদি তোর জাদুর বিরিয়ানির হারে দিয়ে দিবে আচ্ছা ঠিক আছে রূপা আরে এই রূপা কোথায় গেলি এদিকে একটু আয়ত আরে নিমকি এই অবেলায় তুই ও বাবা এটা কি এটা আমি কি দেখছি রে নিমকি এটাও কি জাদুর রে সেটাও আবার দেখছি সোনায় দানায় ভরা ওই জাদুর বিরিয়ানির হাড়িটা হারিয়ে যাওয়ার পর এটা আমি জঙ্গলে পেয়েছি দেখ সোনায় দানায় জাদুর হাড়িটা একেবারে ভরে গেছে হ্যাঁ রে নিমকি তা তো দেখতেই পাচ্ছি এ তো অনেক সোনা দানা রে হ্যারে এত সোনা দানা নিয়ে তো আর একা বাড়ি যেতে পারবো না তাই তুই এটা একটু তোর কাছে রাখ আমি আমার ছোট বোনকে নিয়ে এসে হাড়িটা নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ তাতে কোনো সমস্যা নেই নিমকি তুই হাড়িটা ওইখানে রেখে যা কেউ তোর হাড়ি নিবে না আচ্ছা ঠিক আছে ওরে বাবা প্রথমে পেলাম জাদুর বিরিয়ানির হাড়ি আর এখন তো দেখছি যাদুর সোনা দানা হাড়ি হি যাই আর দেরি না করে এক্ষুনি নিমকি সোনার হাড়িটা চুরি করে বিরিয়ানির হাড়িটা রেখে সোনা সোনাদানা থাকলে ওইরকম বিরিয়ানি অনেক কিনতে পারবো ওই রে রূপা এবার তাহলে আমি আমার হাঁড়িটা নিয়ে যাই হ্যাঁ নিমকি ওই তো তোর হাঁড়ি জায়গাটা জায়গাতেই আছে নিয়ে যা হ্যাঁ রে রূপা এবার আমি তাহলে আসি ভালো থাকিস চল ফুল কি বোকা নিম কিচ্ছুই বুঝতে পারেনি আমি যেহেতু সোনাদানার হাঁড়িটা চুরি করে সোনাদানা সব বিরিয়ানির হাড়িতে ভরে দিয়েছি সেটাও একদমই ধরতে পারেনি যাই এবার সোনাদানার হাড়ি থেকে সোনাदाना বের করি জাদুর জাদুর হাড়ি সোনা দাও কারি কারি জাদুর হাড়ি জাদুর হাড়ি সোনা কারি কারি এ কি রে এটা কে হয়ে গেল রে সোনার হাড়িটা যে কাজ করছে না রে হায় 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 লোভে পড়ে আমি যে আসল বিরিয়ানির হারিয়ে ফেললাম রে এখন আমার কি হবে রে বাবা এই দেখো এটা হলো আমার সে জাদুর বিরিয়ানির হাড়ি ঘরে খাওয়ার মতো একটা দান আওনি আর তুই কিনা এই অভাবের ভেতরে আবারো আমাদের সাথে মজা করতে চলে এসেছিস আরে নিমকি এসব তুই কি করছিস জাদুর আবার হারি হয় নাকি কি যা তা যে বকছিস কে জানে হ্যাঁ গো বাবা হয় শুধু জাদুর হারি হয় না গো সাথে বিরিয়ানিও হয় এ কি রে তোদের দুই বোনের দেখছি এবার মাথাটা গেছে বলি তোরা রোদে বেশি ঘুর ঘুর করিস নে না গো বাবা আমাদের মাথা ঠিকই আছে এই দেখো জাদুর হারে জাদুর হারে বিরিয়ানি দাও তাড়াতাড়ি আরে এ কি এ আমি কি দেখছি রে ইয়ে তো সত্যি সত্যি জাদুর বিরিยานির হাড়ি হ্যাঁ গো হ্যাঁ মিনকি তো আমাদের ঠিক কথাই বলেছে এটা তো সত্যি সত্যি জাদুর বিরিยานির হাড়ি ওগো গিন্নী এত বিরিয়ানি যে আমরা খেয়েও শেষ করতে পারবো না হ্যাঁ গো যা থেকে যাবে তা গ্রামের সবাইকে কম দামে খাওয়াতেও পারবো